আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ভীষণ মজাদার শীতের সবজি পাতুরি। এই সবজি পাতুরি কতটা টেস্ট হয় সেটা একবার রান্না করলেই বুঝবেন। এই সবজি পাতুরি করার জন্য যেসব সবজি লাগবে সেগুলো হলো সিম, আলু, টমেটো, বেগুন ও ফুলকপি। সবজি পাতুরিতে এই সবজিগুলো ছাড়া অন্য কোনো সবজি দিয়ে রান্না করলে এতটা টেস্ট হবে না। প্রথমে সবগুলি সবজি কেটে নিব। এভাবে আলু টুকরা করে নিয়েছি। এরপর সিম কেটে নিব। কোনো কোনো সিমের মধ্যে পোকা থাকতে পারে, সিমগুলো চেক করে নিতে হবে। এরপর বেগুন এভাবে টুকরা করে নিব। এরপর এইভাবে ফুলকপি কেটে নিব। পেঁয়াজের কলিগুলো টুকরো করে নিব। টমেটোগুলো এইভাবে বড় সাইজ করে টুকরা করে নিব। এখন একটা কড়াইতে এক এক করে সবগুলো সবজি নিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম আলু, এরপর বেগুন, এরপর ফুলকপি, এরপর পেঁয়াজের কলি, সবশেষে দিয়ে দিলাম সিম। এই পাতুরিতে সিমের পরিমাণ সব থেকে বেশি নিতে হবে। অন্যান্য সবজির তুলনায় সিম ডাবল দিতে হবে। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, ছয় সাতটার মতো কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, উঁচু করে এক চা চামচ আদা রসুন জিরা বাটা, উঁচু করে এক চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া, উঁচু করে এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন সবজির সাথে মশলাগুলো মেখে নিব। এরপর পানি দিয়ে দিব। পানি বেশি দেওয়া যাবে না, কারণ সবজি থেকেও পানি ওঠে। এখন পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। রেস্টের পর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। এ পর্যায়ে চুলার আগুন হাই হিটে রাখবো। বলক আসার পর সবজি থেকে আরও পানি বের হয়েছে। সবজিগুলো অর্ধেক সিদ্ধ হলে এ পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিব। এখানে তিনটা টমেটো কেটে নিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি। সবজি যাতে ভেঙে না যায় সেজন্য শেষের দিকে হালকা করে নাড়তে হবে।
সব শেষে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন আর নাড়ব না, নাড়লে ভেঙে যাবে। তাই খুন্তির সাহায্যে না নেড়ে কড়াই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়তে হবে। পাতুরিতে বেশি ঝোল রাখবো না। পাতুরি ভুনা ভুনা হয়ে গেলে চুলা বন্ধ করে দিব। ভাতের সাথে খেতে খুবই মজা লাগে এই সবজি পাতুরি। খুবই সহজেও খুব দ্রুত তৈরি হয়ে গেল সবজি পাতুরি। আমার ভিডিওটি ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য।